idioms অ্যান্ড phrase আমরা এখন করতে চলেছি এ দিয়ে এ দিয়ে যতগুলো রয়েছে ইম্পর্টেন্ট সেগুলো সম্পর্কে আমরা এখন করতে চলেছি ইডিয়মস অ্যান্ড ফ্রেশ সম্পর্কে আমাদের প্রথমে কিছু ইম্পর্টেন্ট আমাদেরকে করতে হবে যেমন এ দিয়ে এ দিয়ে কি কি ইম্পর্টেন্টস আমাদের ইডিয়মস অ্যান্ড ফ্রেশ হয় এই এগুলি সম্ভবত এসএসসি বা ইউথ আদার্স এক্সামের জন্য খুবই ইম্পর্ট্যান্ট তো এ দিয়ে ফার্স্ট যেটা রয়েছে অ্যাট ওয়ান্স উইটস এন্ড অ্যাট ওয়ান্স উইটস এন্ড দ্যাট মিনস রিপ্লেক্সড হ্যাঁ রিপ্লেক্সড রিপ্লেক্সড মানে হচ্ছে বিভ্রান্তি রিপ্লেক্স হচ্ছে বিভ্রান্তি তাহলে অ্যাট ওয়ান্স উইটস এন্ড দ্যাট মিনস রিপ্লেক্স রিপ্লেক্স হচ্ছে বিভ্রান্তি তাহলে মানেটা কি হলো মানে এটা मीनिंग কি হবে সোহান ওয়াজ এট হিজ উইটস এন্ড টু ফাইন্ড দ্যাট ইজ ইয়াঙ্গার ব্রাদার হ্যাজ টেকেন পয়জন আমাকে পুরো সেন্টেন্সটা নাম মনে রাখলেও হবে আমাকে অনলি এই ইডিয়মস এট ওয়ান্স উইটস এন্ড এন্ড দ্যাটস मीनिंग রিপ্লেক্সড রিপ্লেক্স মানে বিভ্রান্তি এইটুকু আমাদের মাথায় রাখতে লাগবে তাহলে চলো এরকম করে আমরা মুখস্থ মতন করে ফেলি তাহলে প্রথমটা হচ্ছে বিভ্রান্তি নেক্সট ফিঙ্গার্স ফিঙ্গার স্ট্রিপস দ্যাট মিন্স কমপ্লিট নলেজ কমপ্লিট নলেজ হচ্ছে সম্পূর্ণ জ্ঞান কমপ্লিট নলেজ সম্পূর্ণ জ্ঞান নেক্সট অ্যাট দ্য স্পট অফ দ্যমেন্ট অ্যাট দ্য স্প অফ দ্যস উইদাউট ডিলে উইদাউট ডিলে কোনো দেরি ছাড়া দেরি না ছাড়া তাহলে এটা একটা এক্সাম্পেল আমরা পড়ে নিই ইন অ্যান্ড ইন্টারভিউ উই মাস্ট রিপ্লে এট দ্য স্পার অফ দ্য মুমেন্ট এট দ্য স্পার অফ দ্য মুমেন্ট তাহলে অ্যাট দ্য স্পার অফ দ্য মুভমেন্ট মানে হচ্ছে উইদাউট ডিলে তাহলে অ্যাট দ্য স্পার অফ দ্য মুমেন্ট মিন্স উইদাউট ডিলে নেক্সট অল ইন অল ভেরি ইম্পর্ট্যান্ট অল ইন অল দ্যাট ইস হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট হ্যাঁ অল ইন অল এটাও খুব ইম্পর্টেন্ট এসএসসির জন্য ঠিক আছে मे अफ माइ फ्रेंडस प्रूवड सेलफिस एट क्लोज क्वार्ट के at close quarters that means close examination close examination next apple pie order very very important apple pie order this is the common idioms of like sst uh, chsl mts so at apple pie order that means in perfect order ইন পারফেক্ট অর্ডার দ্যাট ইস হচ্ছে বারংবার আমার সাথে সাথে বলতে লাগো বলতে থাকতো বলতে থাকো ইন পারফেক্ট অর্ডার অন দ্য ইফ অফ ইন্সপেকশন এভরিথিং ইন অ্যাপল পাই অর্ডার তাহলে অন দ্য ইফ অফ ইন্সপেকশন এভরিথিং ওয়াজ ইন অ্যাপল পাই অর্ডার ইন পারফেক্ট অর্ডার

এটা সেন্টেন্স কি হবে হি ইজ নোন ফর হিজ অ্যাবভ বোর্ড কন্ডাক্ট তাহলে সেন্টেন্সটা কি হলো হি ইজ নোন ফর হিজ অ্যাবভ বোর্ড কন্ডাক্ট নেক্সট অ্যাবভ অল অ্যাবভ অল দ্যাট মিন্স বিফোর এভরিথিং এলস অ্যাবভ অল দ্যাট মিন্স বিফোর এভরিথিং এলস মানে সবকিছুর আগে সবকিছুর আগে অর্থে অ্যাবভ অল অ্যাবভ অল মিন্স বিফোর এভরিথিং এলস হ্যাঁ তাহলে এটা সেন্টেন্স কি হবে এটা কি হল হি হেজ ৰছ

মানে তার মানে এটা কি হবে আনঅকুপাইড অর আইডল হুম মানে অনিচ্ছাকৃত অথবা অলস তাহলে এটার সেন্টেন্স কি আছে নাও ইট ইজ হি ইজ এট এ লস এন্ড বিকজ হি হ্যাজ ওন্ড আপ হিজ বিজনেস নাও এডেজ ইজ এট লস এ এন্ড হুম মানে বর্তমানে দিনে সে এখন কি করছে সে অলসতা অলসতায় কাটাচ্ছে আর সেই কারণে সি হ্যাজ ওন হাভিজ বিজনেস হ্যাঁ সে তার বিজনেসটিকে হারিয়ে ফেলছে বা ধ্বংস করছে এরকম তাহলে এক লগার এট লগার হেডস দ্যাট মিন্স হচ্ছে অ্যাট লগার হেইডস মানেটা কি টু বি এ অ্যাট স্ট্রাইব টু বি অ্যাটস স্ট্রাইভ এট লগার হেডস দ্যাট মিন্স টু বি অ্যাট স্ট্রাইভ মানে

কোয়াডেল অ্যানচেস্ট্রাল প্রপার্টি ইজ অ্যান অ্যাপল অফ দিসপোর্ট বিটুইন টু সিস্টার অ্যানচেস্ট্রাল প্রপার্টি ইজ অ্যান অ্যাপল অফ ডিসপোর্ট বিটুইন টু সিস্টার ই কস অফ কোয়াডেল কি মানে কজ ঝগড়ার কারণ যেটাকে আমরা বলতে পারি অ্যাপল তাহলে এটা ইডিয়ামসটা কি হবে অ্যান্ড অ্যাপেল অফ দিস পর্ট অ্যান্ড অ্যাপল অফ দিস পর্ট কজ অফ কোয়াডেল অ্যান্ড অ্যাপল অফ দিস পর্ট কস অফ কোয়াডেল নেক্সট ফিফটিন নাম্বার এক ক্রস পারপাস

সেন্টেন্স কি বলছে হাউ ক্যান দেয়ার বিস ইন দিয়ার ফ্যামিলি ওয়ে হাজবেন্ড এন্ড ওয়াইফ আর কনফ্লিক্ট ইন্টেনশন মানে এটা উদ্দেশ্যহীনভাবে বিরোধিতা করা হুম আচ্ছা আফটার ওয়ান্স ওন হার্ট আফটার ওয়ান্স ওন হার্ট দ্যাট ইস হচ্ছে টু ওয়ান্স লাইকিং

মানে মানে নিজের পছন্দ মতন নিজের পছন্দ মতন মানে কিছু একটা তাহলে এটার হচ্ছে আফটার ওয়ান্স ওন হার্ট আফটার ওয়ান্স ওন হার্ট দ্যাট মিন্স টু ওয়ান্স লাইক নেক্সট হ্যাঁ সেভেন্টিন সতেরো নম্বর অ্যাট দ্য বটম অফ অ্যাট দ্য বটম অফ দ্যাট মিন্স টু বি মেনলি রেসপন্সিবল ফর

রেসপন্সিবল হ্যাঁ তারই দায়িত্বে থাকার জন্য দেখে নি আই এম অ্যাট এ লস টু নো হোয়াট টু ডু আই এম অ্যাট এ লস টু নো হোয়াট টু ডু এট দা লস এট এ লস এর এটা ইডিয়মস মিনিং কি হবে টু বি আনএবল টু ডিসাইড হ্যাঁ মানে সিদ্ধান্ত নিতে না পারা সিদ্ধান্ত নিতে না পারা অর্থে আমরা বলতে পারি এট এ লস হ্যাঁ এটা সেন্টেন্সটা আই অ্যাম এট এ লস টু নো व्हाट টু ডু আমি জানি না যে কি করতে হবে হ্যাঁ এট এগার্ডস ডন ভেরি ইম্পর্ট্যান্ট এট এগার্ডস ডন টু হ্যাভ বিটার এন হ্যাভ বিটারিটি হ্যাঁ হ্যাভার এনটি মানে তীব্র শত্রুতা হ্যাঁ তীব্র শত্রুতা অর্থে ড্রনটা ব্যবহার করতে পারি হ্যাঁ তাহলে সেন্টেন্স দেখে নিটুইন দ্য টু ব্রাদার্স গ্রোন মোর বিও দে আর

সি মানে কি মানে হচ্ছে মানে যে ব্যক্তি কি করে মানে বিভ্রান্তির ক্ষেত্রে প্রযোজ্য হয় হ্যাঁ বিভ্রান্তির ক্ষেত্রে প্রযোজ্য যে ব্যক্তি তার ক্ষেত্রে আমরা অ্যাট সি কথাটা ইউজ করতে পারি মাই সিস্টার ইজ কোয়াইট অ্যাট সি মাই সিস্টার ইজ কোয়াইট অ্যাট সি মাই সিস্টার ইজ কোয়াইট অ্যাট সি ইন ম্যাথস সি ক্যান নট সলভ এ সিঙ্গেল প্রবলেম মাই সিস্টার ইজ কোয়াইট অ্যাট সি ইন ম্যাথস সি ক্যান নট সলভ এ সিঙ্গেল প্রবলেম নেক্সট অ্যাড ইট ফুয়েল টু দ্য ফ্লেম অর ফায়ার অ্যাড ইট ফুয়েল টু দ্য ফ্লেম অর ফায়ার ইডিয়ামস আর এর মানেটা কি টু কিপ টু মেক ম্যাটার ওটস টু মেক ম্যাটার ওটস হ্যাঁ তার মানেটা কি মানে পরিস্থিতি আরো খারাপ করার জন্য আমরা এই ইডিয়ামসটা ব্যবহার করতে পারি যে কোনো পরিস্থিতি খারাপ করার জন্য হ্যাঁ টু মেক ম্যাটার ওটস যে কোনো পরিস্থিতি খারাপ করার জন্য আমরা এই অ্যাডেড ফুয়েল টু দা ফ্লেম অফ ফায়ার অ্যাডেড ফুয়েল টু দা ফ্লেম অফ ফায়ার ইডিয়ামসটা ব্যবহার করতে পারি

মানে বিশৃঙ্খল অবস্থা এই অর্থে আমরা এইভেন্স কথাটা ব্যবহার করতে পারি এক্সাম্পল এর উদাহরণ কি হবে দেয়ার ওয়ার্ল্ড এর রবারে ইন আওয়ার নেইবারহুড লাস্ট নাইট অবস্থায় হাউস সেই মানে আমরা যখন সেই বাড়িতে ইনকোয়ারি করতে গেলাম সেভেন এই রিডিয়ামস এর কি হবে ইন ডিস মানে ইন ডিসঅর্ডার কি হচ্ছে ইন ডিস হচ্ছে বিশৃঙ্খল অবস্থা হুম নেক্সট চব্বিশ নাম্বার মানে মানে একটা ভান করা অর্থে আমরা এই অ্যাজিউমস airs কথাটা ব্যবহার করতে পারি টু প্রিটেন্ট superiority মানে এই প্রিটেন্ট হচ্ছে কি ভান করা আর সুপেরিউরিটি হচ্ছে শ্রেষ্ঠত্ব মানে সর্বশ্রেষ্ঠ

অভ্যাসই থাকে ততই তারা হ্যাঁ সেই গরিবদের সাথে সম্পর্ক স্থাপন করুক না কেন তাই হচ্ছে আমরা অ্যাজিউমস এয়ার্স কথাটা আমরা কিন্তু ব্যবহার করতে পারি তাহলে অ্যাজিউমস এয়ার্স ইডিয়মস ব্যবহার করতে পারি কখন টু প্রিটেন্ড সুপিরিয়রিটি টু প্রিটেন্ড সুপিরিয়রিটি অ্যাজিউম এয়ার্স মিনস টু প্রিটেন্ড সুপিরিয়রিটি আর্গিউস আইড নেক্সট ইজ আর্গিউস আইড দ্যাট মিনস কেয়ারফুল অ্যান্ড

পর্যবেক্ষণকারী যেটাকে বলা হয় এর অর্থে আমরা আর্গিউড আর্গিউস আইটটা ব্যবহার করতে পারি তাহলে এটা সেন্টেন্সটা কি হলো অ্যাজ এ পলিটিশিয়ান হি ইজ আর্গিউস আইস আইট অ্যাজ নেভার অ্যান্ড নেভার ওভারলুকস ইভেন এ স্মল ম্যাটার্স নেক্সট অ্যান্ড লাস্ট কোয়েশ্চেন অ্যাট এ স্টোনস থ্রো অ্যাট এ স্টোনস থ্রো দ্যাট মিনস ভেরি ক্লোজ হ্যাঁ খুব কাছাকাছি At a stone's throw, very close. At a stone's throw, very close. My friend's house is at a stone's throw from mine. Hmm. Very close. My friend's house is at a stone's throw from mine. At a stone's throw means very close. Hmm. That's ain't the total. A with idioms from SP uh, Books. Thank you.